Black animation. Oh my god, Chiellini and Donna. Hello everyone, welcome back to a brand new video to my YouTube channel eFootball Ultimate. I hope you guys are well. So let's get started without wasting time. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্রেজার লিঙ্ক pack opening. আশা করছি সবার এই ট্রেজার লিঙ্ক প্যাক ওপেনিংয়ের যে বক্সগুলো ছিল তো সেগুলি সবাই কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকে দেখে নেব যে কোনামি আমাদেরকে কিছু দেয় কিনা, আমাদের লাকটা কেমন আছে। তার আগে দেখিয়ে দিই, আমার ট্রেজার লিঙ্ক বক্সগুলি সবই কমপ্লিটেড, ফুললি কমপ্লিটেড। তো সেখান থেকে আমরা উনষাটটি চান্স ডিল আমরা পেয়েছি। নতুন একটি প্যাক চলে এসছে ম্যানচেস্টার ইউনাইটেডের, যদি কেউ pack opening করতে চাও করতে পারো। এখানে আমরা উনষাটটা চান্স ডিল পেয়েছি। আজকে আমরা দেখে নেব এই প্যাক ওপেনিংটা। আড়াইশোটা প্লেয়ার রয়েছে প্যাকের মধ্যে। তো দেখা যাক আজকে আমাদের ভাগ্য কেমন আছে, কোনামি আমাদের কিছু দেয় কিনা। তো চলো সময় নষ্ট না করে প্রথম স্পিন আমরা দেখে নিই। Cancel, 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 one two three four five. Epic, একটা এপিক চাই কোনামি প্লিজ। না, একটাও হয়নি মনে হচ্ছে। হাইলাইট কার্ড, না এটা হাইলাইট কার্ড। ফার্স্ট স্পিনে কোনামি কিছু দেয়নি। আমরা দেখে নেবো সেকেন্ড স্পিন। তার আগে একটু ট্রিক্স অ্যাপ্লাই করি, যদিও ওটা ভাগ্যের ব্যাপার, ট্রিক্সে কিছু হয় না, এক এক সময় হয়েও যায়, বলা যায় না। দেখা যাক। আমাদের আজকের মেন দুটি টার্গেট হচ্ছে একটা চিয়েলিনি এবং ম্যাথিউস। দুটোর মধ্যে আমরা যে কোনো একটা পেলে খুব খুশি হব, আর যদি কিছু না দেয় কিছু করার নেই। চলো দেখে নিই second spin. Cancel, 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 one two three four five six seven. Epic, না হাইলাইট কার্ড, না হাইলাইট কার্ড।
Release. মনে হচ্ছে কোনামি কিছু দেবে না আমাদের। পাশাপাশি একদম পাশাপাশি দুটো এপিক আমরা পেয়েছি, কিন্তু উপরের এপিকগুলো আমরা পাইনি। সরি, পাশাপাশি দুটো হাইলাইট আমরা পেয়েছি। আমাদের দরকার এপিক। কোনামি আমাদের এপিক চাই। তোমার এই হাইলাইট কার্ডগুলো দেওয়া বন্ধ করো প্লিজ, আমাদের এপিক চাই। দেখে নিই আজকে third spin. One two three. না, কিছু দেয়নি, কিছুই দেয়নি। স্ট্যান্ডার্ড কার্ড রিলিজ। আর উনত্রিশটা স্পিন বাকি আছে। ট্রিক্স অ্যাপ্লাই করি। Cancel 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 cancel. One two three four five. Konami Matthews কিছুই দেয়নি। প্রথমে দুটো দিয়ে আমাদেরকে কোনামি একটু আশা জাগালো, তারপরে আর কিছু দিচ্ছে না। কোনামি আমাদের এপিক চাই, যে কোনো একটা তো দে ভাই Konami. One, cancel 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 cancel. One two three four five. Black animation. Oh my god, Chiellini and Donadoni. আরো কি একটা এপিক আছে পিছনে? দেখা যাক, আরো কি একটি আছে? না নেই। Thank you Konami, thank you. আমরা চিয়েলিনি আর ডোনাডোনিকে পেলাম। আশা করছি এই যে দুটো আমাদেরকে দিল ব্যাক টু ব্যাক, আমাদের এপিক দেওয়ার চান্স খুব কম, কিন্তু ম্যাথিউসটা দিলে আমরা বেশি খুশি হতাম। নটা রেখে আর কোনো লাভ নেই, নটাও আমরা স্পিন করবো। তার আগে একটু ঠিক অ্যাপ্লাই করি। Cancel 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 cancel. আচ্ছা, এটাতে আমরা দশ বার ক্যান্সেল করবো, তারপরে পাঁচবার কাউন্ট করার পরে তারপরে আমরা স্পিন করবো, ঠিক আছে? চলো, cancel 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 cancel. One two three four five.
Attacking mid. Matthews! Matthews! Oh my God, it's Matthews. Thank you, Konami. Thank you, Matthews. Thank you, thank you. ট্রিক্সে কাজ হয়েছে মনে হচ্ছে, ট্রিক্সে ট্রিক্সে কাজ হয়েছে মনে হচ্ছে। আমরা আমি তো খুবই খুশি। তোমরাও ওই ট্রিক্সগুলি যদি পারো তো অ্যাপ্লাই করো, যদিও পুরোটা লাকের ব্যাপার। আমরা উনষাটটা স্পিনে আমরা তিনটে এপিক এবং দুটো হাইলাইট কার্ড পেয়েছি, আর আমাদের কাছে কোনো চান্স ডিল নেই যে আমরা প্যাকটা ওপেন করবো, জিরো চান্স ডিল। ঠিক আছে, thank you Konami. তোমার কাছ থেকে আজকে মানে অনেকটা অনেক কিছুই পেলাম, তোমার কাছ থেকে আজকে অনেক কিছুই পেলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে, ফার্দার নোটিফিকেশনের জন্য কোনো নতুন ভিডিও আসলে বেল আইকনটি হিট করবে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আশা করছি সবাই ভালো থাকবে। Thank you.